আমরা আজকে শিখবো বাইনারি যোগ। তো চলেন আমরা মেইন অঙ্কে যাই। এক্ষেত্রে প্রথমত নাম্বার ওয়ান যে ম্যাথটা আমরা দিলাম বাইনারি যোগ, এক্ষেত্রে ওয়ান জিরো ওয়ান ও ওয়ান ওয়ান জিরো বাইনারি যোগ করব। আমি প্রথমে লিখে নিব প্রদত্ত যোগ ওয়ান জিরো ওয়ান, তারপরে লিখবো জিরো, তারপরে লিখবো ওয়ান, তারপরে লিখবো ওয়ান। এখন যদি যোগ করি তাহলে ওয়ান আর জিরো, ওয়ান আর জিরো ওয়ান, ওয়ান আর জিরো ওয়ান, আমি লিখবো ওয়ান, হাতে নাই, হাতে নাই। তারপরে আবার জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, হাতে নাই, ওয়ান লিখে নিব। ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান হলে তুমি ফলে ঘরে লিখবে জিরো আর হাতে কত ওয়ান। এক্ষেত্রে কোনো কিছু আছে না, নাই, তাহলে হাতের ওয়ান আমি লিখে নিব, তাহলে হয়ে যাবে বাইনারি যোগ। আশা করি তোমরা এই ফর্মুলাটা ইউজ করে সহজে এটা বুঝতে পারবে, ইনশাল্লাহ তোমরা বুঝছো। এখন নাম্বার টু, এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান ও ওয়ান ওয়ান বাইনারি যোগ করো। বাইনারি যদি যোগ করি তাহলে আমি প্রথমে লিখে নিলাম এবং ওয়ান ওয়ান। এখন আমরা যদি যোগ করি ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান কত জিরো, আমরা জিরো লিখবো এবং হাতে কত ওয়ান, আমরা হাতের ওয়ান, ওয়ান আর ওয়ান জিরো, জিরো লিখবো বলে করো, আর হাতে ওয়ান, এই হাতের ওয়ান পরবর্তী যে অঙ্কগুলো আছে বা বিটগুলো আছে ওইগুলোর সাথে যোগ হবে। তাহলে ওয়ান ওয়ান আর হাতে one, one one carry one, triple one, তে ওয়ান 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 ফল হবে কত ওয়ান, আর এক্ষেত্রে হাতে ওয়ান। এখন হাতের ওয়ান পরবর্তীর সাথে যোগ হবে। এখন এখানে আছে শুধু জিরো আর হাতের ওয়ান, জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, আর হাতে হাতে নাই, হাতে নাই, তাহলে ওয়ান আর নিচে কিছু নাই, তাহলে ওয়ান ওয়ানই নেমে যাবে, তাহলে হয়ে যাবে বাইনারি যোগ। এই অঙ্কটা আমরা কিভাবে করব তাহলে? এই অঙ্কটার ক্ষেত্রে ওয়ান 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 এবং ওয়ান ওয়ান ওয়ান, এই অঙ্কটা আমরা তাহলে কিভাবে করব? এই অঙ্কটার ক্ষেত্রে আমরা দেয়া আছে ওয়ান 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 এবং এখানে ট্রিপল ওয়ান। প্রথমে আমি লিখে নিব one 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 এবং ওয়ান ওয়ান ওয়ান। এখন বাইনারি যোগের ক্ষেত্রে ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, আমি জিরো লিখব, ওয়ান আর ওয়ান জিরো ফল, আর হাতের হচ্ছে ওয়ান, যে হাতের ওয়ান পরবর্তী বিটগুলোর সাথে যোগ হবে। এখন ওয়ান ওয়ান আর হাতের one triple one, one one one, তাহলে ফল কত? ওয়ান আর ক্যারি বা হাতে হচ্ছে ওয়ান, যে ওয়ান পরবর্তী বিটগুলোর সাথে যোগ হবে। তাহলে এখানে হচ্ছে এখানে হচ্ছে ওয়ান ওয়ান আর carry one, triple one, triple one মানে ফল হবে ওয়ান আর হাতে ওয়ান, হাতের ওয়ান, এখানে কিছু আছে না থাকলে জিরো ধরতে হয়, জিরো জিরো আর হাতের ওয়ান যোগ করলে ওয়ান, এখানে ওয়ান আমরা লিখে নিব, তাহলে হয়ে যাবে বাইনারি যোগ, অর্থাৎ ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান যোগ করলে হয়ে যাবে বাইনারি যোগের ক্ষেত্রে ওয়ান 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 জিরো।